ফিলিস্তিনের যে গাজায় গণহত্যা ও ত্রাণবাহী জাহাজে আক্রমণের প্রতিবাদে সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার প্রাক্তন ছাত্র ও বর্তমান ছাত্রদের উদ্যোগে আজ বিক্ষোভ মিছিলে হয়েছে। সেই বিক্ষোভ মিছিলে একজন উদ্যোক্তা আছেন।
প্রথমেই বলবো, আজ ভাঙড় ইতিহাস গড়ছে। আজ ভাঙড় এইভাবে প্যালেস্টাইনের পক্ষে, এইভাবে মানবতার পক্ষে ভাঙড় এটা আজ প্রমাণ করেছে। আজ সাতুলিয়া সিনিয়র মাদ্রাসার যারা প্রাক্তন এবং বর্তমান রয়েছেন, তারা আজ প্রমাণ করেছে যে ভাঙড় মানবতার পক্ষে থাকছে। ভাঙড় ওই দখলদারি ইসরায়েলের বিরুদ্ধে, ভাঙড় ওই দখলদারি ইসরায়েল, খুনি ইসরায়েল, খুনিদের যে নেতা সেটা হচ্ছে নেতানিয়াহু, তার বিপক্ষে আজ ভাঙড়। এটা সাতুলিয়া মাদ্রাসা প্রমাণ করেছে যে আগামী দিন সাতুলিয়া মাদ্রাসা ভাঙড়ের মানুষের মানবিক পক্ষে ছিল, আজও রয়েছে। প্যালেস্টাইন কত দূরে, কত হাজার কিলোমিটার দূরে, তারপরও আজও সাতুলিয়া মাদ্রাসা ঘোষণা করছে আমরা প্যালেস্টাইনের মানবতার পক্ষে।
আপনাদের মিছিল কোথা থেকে শুরু হয়েছে, কোথায় শেষ হবে?
মূলত থেকে এই মিছিল শুরু হয়েছে বেলেদানা বাজার থেকে সাতুলিয়া চৌমাথা ব্রিজ পর্যন্ত আমাদের এই মিছিল এখানে অবস্থান বিক্ষোভ করবে। প্রায় 2 ঘন্টা ধরে মিছিলে হেঁটেছে। প্রতিটা ছাত্রছাত্রীদেরকে আমি বলবো যে প্রতিটা ছাত্রছাত্রী মানবিক পক্ষে ছিল এবং এখনো পর্যন্ত রয়েছে। এই রোদ্দুর, কড়া রোদ্দুর, তারপরেও তারা রয়েছে, মিছিলে হেঁটেছে। এটা মানবিকতা। আমি বলবো, আমি একজন সাংবাদিক হিসাবে আজকে মানবতার পক্ষে আছে, আপনিও থাকবেন, এই আশা আমি আপনার কাছ থেকে রাখছি।
ধন্যবাদ।
আসলে আপনারা জানেন যে বিগত 2 বছর ধরে গাজায় যে অমানবিক গণহত্যা আর কি চালাচ্ছে ইসরায়েল, যেটা আসলে কোনো রাষ্ট্র না, সে নিজেকে রাষ্ট্র দাবি করে, নিজেকে দেশ বলে পরিচয় দিতে চায় আমেরিকার মধ্যে সম্পূর্ণ। এই ইসরায়েল অবৈধ রাষ্ট্র এ গাজায় যেভাবে 2 বছর ধরে এবং বিগত আরও আমরা ইতিহাস পর্যালোচনা করে দেখতে পাই যে প্রচুর মানুষ হত্যা করেছে। হ্যাঁ, এই শিশু, আবাল, বৃদ্ধ, বনিতা যাদেরকে যুদ্ধেও মারা হয় না তাদেরকে হত্যা করেছে। এরা মানবতার দুশ্মন। এদের বিরুদ্ধে আমরা এই প্রতিবাদ মিছিল তৈরি করেছি, যেটা মানবতার পক্ষে এবং প্যালেস্তাইনের পক্ষে। আমরা এই মেসেজ দিতে চাই যে আমরা জানি যে বিগত এক সপ্তাহ আগে বা কিছু সময় আগে গ্লোবাল সামুদ ফ্লোটিলা নামে যে বিশ্বব্যাপী একটা দেশ, তারা এই জাহাজ, ত্রাণবাহী জাহাজ নিয়ে যে রওনা হয়েছিল গাজা জনগণদের খাদ্য দেওয়ার উদ্দেশ্যে, কিন্তু তারা এতটাই মানবতার দুশ্মন, তারা এতটাই মানবতা বিরোধী, তারা সেই জাহাজে আক্রমণ করেছে এবং তাদেরকে আটক করেছে। এই আটক করার কারণে আমরা তাদের প্রতি ধিক্কার জানাই এবং মানবতার পাশে দাঁড়িয়ে আমরা এই কথা বলতে চাই যে ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্রকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়া উচিত, নচেত পৃথিবী অতি শীঘ্রই মানবতা হারিয়ে ফেলবে আর মানুষ তার মানুষত্ববোধ থেকে দূরে চলে যাবে। এই মেসেজটা আমরা দিতে চাই।
দেখো, সারা বিশ্বের মানুষ, আমাদের ভারতবর্ষের মানুষেরা, সারা দেশের মানুষ কিন্তু তারা প্রতিবাদে রাস্তায় নেমেছে। কারণ একটাই যে ফিলিস্তিনে সেখানে নিরীহ মানুষের উপর যে হারে অত্যাচার হচ্ছে, যার কারণে ভারতের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ চলছে। শুধু ভারতে না, ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে সেখানে কিন্তু প্রতিবাদ চলছে। সাধারণ মানুষ তারা রাস্তায় নেমেছে, আন্দোলন করছেন, প্রতিবাদ জানাচ্ছেন। একটাই দাবি যে যাতে ফিলিস্তিনের যে সমস্ত অসহায় মজলুম যে সমস্ত মানুষজন আছে তাদেরকে একটু যাতে শান্তিভাবে বসবাস করতে পারে তারই দাবি। শুধু শুধু তাই নয়, ওখানে যে ছোট ছোট শিশু বাচ্চা, আমাদেরও ঘরে বাচ্চা আছে, তাদের যখন আমাদের সামান্য কেটে দেয় তখন কিন্তু আমরা অনেকটাই দুঃখ হয়, একটা আমরা কষ্ট পাই। আর সেখানে তখন আমরা টিভির মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে দেখতে পাচ্ছি ফিলিস্তিনের বাচ্চা বাচ্চা ছেলেদেরকে, বাচ্চা বাচ্চা শিশুদেরকে অত্যাচার করা যাচ্ছে, বুক ফেটে যাওয়ার মতন অবস্থা। সেই সমস্ত চিত্র যাতে বন্ধ হয় তারই দাবিতে বিভিন্ন প্রতিবাদ চলছে।
এই মিছিল আমাদের উদ্দেশ্য হচ্ছে, আমরা দেখে আসছি বছরের পর বছর ধরে ফিলিস্তিনের উপরে অমানবিক অত্যাচার চলছে, কিন্তু সারা পৃথিবীর বিভিন্ন যত ক্ষমতাশালী মানবতার ধ্বজাধারী যত দেশ আছে সবাই তাদের দুটো কথার মধ্যে সীমাবদ্ধ রাখছে। তারা ধিক্কার জানাচ্ছে, তারা নিন্দা জানাচ্ছে, তারা ফিলিস্তিনের রাষ্ট্র চায়, এই কথার মধ্যে সীমাবদ্ধ থাকছে। কিন্তু আসলেই ফিলিস্তিনের যে চাহিদা, ফিলিস্তিনিকে যে স্বাধীনভাবে রাষ্ট্র গঠন করতে হবে, তাদের হত্যাকার্য যে বন্ধ করতে হবে, তাদের গণহত্যার যে সম্পূর্ণভাবে বন্ধ হয় তার চেষ্টা করতে হবে, সেরকম কোনো চেষ্টা করা হচ্ছে না। সুতরাং আমরা চাই এই নিন্দার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং মানবিকতার যারা হাত মানে ধ্বজা ধরে বসে আছে, যারা সারা পৃথিবীর মানুষের মানবতাবাদী শেখায়, তাদের উচিত হলো অ্যাকচুয়ালি ইসরায়েলের বিরুদ্ধে যে এ নেওয়া উচিত, যে অ্যাকশন নেওয়া উচিত, সে অ্যাকশন যাতে তারা নেয়, সেই দাবি আমরা ভাঙড় থেকে, আমরা ছাত্র, আমরা প্রাক্তন ছাত্রছাত্রী মিলে আমরা এই দাবি জানাচ্ছি।